আরে ব্যাং, এগুলো কি হচ্ছে?
আর লাগবে লাগবে।
কিছু বলছি না বলে, কিছু বলছি না বলে, কিছু বলছি না বলে, বল, কিছু বলছি না বলে, ভালো লাগছে না?
গায়ে আমার কত শক্তি।
কাঠের পাত ভেঙে যাবে কিন্তু।
পাড়াবাড়ি করছি তোমার সাথে।
আরে ভালো লাগছে না কিন্তু।
তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি করতে চলেছি রাজার উপরে prank. যেহেতু রাজা পরপর অনেক দিন আমার সাথে prank করেছে, তাই আমি ভাবছি আজকে রাজার উপর romantic prank করব। আর আমরা কিন্তু আছি এখন কলকাতায়, দেখতেই পাচ্ছ। ভাবলাম এখানেই prank করি। আর রাজা আজকে ভোর 5টার সময় কাজে গেছে, আর সবে এখন বাড়ি আসলো। তাহলে বাবু সারাদিন কাজ করেছে, ওর কষ্ট হয়ে গেছে। আর এই সময় করতে হবে ওর সাথে romantic prank. দেখবো ওর ধৈর্য কতক্ষণ আরও কী করে, জানি কেলাবে কেলাক। দেখবো আজকে ভিডিওটা কেমন মানে করতে পারি। তো চলো বেশি বক বক করবো না, জানি তোমাদের বোর ফিল হয়। ভিডিওটা লাস্ট অবধি দেখো, আশা করি ভালো লাগবে। তো রাজা তো এখন স্নান করতে গেছে বাথরুমে, আর আমাদের এই সাইডে বাথরুমটা কিন্তু অনেকটা দূর, শুনতে পাবে না। তো যাই হোক, আসুক, তারপরে তোমাদের সাথে prank টা স্টার্ট করছি। আর দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং হবে। তো চলো।
1 hour later.
তো গাইজ, আমি রাজার জন্য অপেক্ষা করতে করতে এখানে ঘুমিয়েই পড়েছি, এখনও আসে না, জানি না কি করছে, কার স্নান করতে এতক্ষণ লাগে আমি জানি না। যাই হোক, আমি অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছি। আসছে আসছে আসছে, আসুক গাইজ।
উফ, কি ঠান্ডা বাবা, রাত্রে করে স্নান করা যাবে না একদম।
চুল ভেজাওনি,
না বাবা, চুল বসে না, মাথা যন্ত্রণা করছে। শ্যাম্পু করে রাত্রে কে স্নান করবে?
খালি গা ধুয়েছ?
মানে শ্যাম্পু করতে হবে না?
কি নোংরা, সারাদিন কাজ করে খালি গা ধুয়েছি।
হ্যাঁ রাত্রে।
গায়েতে গন্ধ বেরোচ্ছে, সাবানের গন্ধ বেরোচ্ছে, সাবানের গন্ধ বেরোচ্ছে।
উফ, দাও গেঞ্জি দাও, গেঞ্জি দাও। ওরে বাবা, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে। আরে এগুলো কি বদমাইশি হচ্ছে?
ভালো লাগে।
আরে ভালো লাগে, ঠান্ডা লাগছে। কাঁথা দাও, কাঁথা পাতা দাও।
সারা এত ঠান্ডা লাগছে না, ঢং
ঠান্ডা লাগছে আমার স্নান করে, রাত্রে করে স্নান করা যাবে না, প্রচুর ঠান্ডা বাবা।
কেন? তুমি মাথা ভেজাওনি কেন? গায়ের থেকে গন্ধ বেরোচ্ছে, এই গন্ধ বেরোচ্ছে কেন?
আরে আমার চুল পুরো জট হয়ে গেছে। আরে ব্যাংক চটকা চটকি করছে, ব্যাংক ভালো লাগে না এগুলো ঠান্ডা।
তোমার গরম লাগবে যখন।
ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো।
গায়ে আমার কত শক্তি।
কাঠের পাত ভেঙে যাবে কিন্তু।
পাড়াবাড়ি করছি তোমার সাথে।
আরে ভালো লাগছে না কিন্তু আমার এগুলো।
কেন তুমি পছন্দ করো না?
আর কাঁথা তো ঠান্ডা লাগছে, লাগছে।
তুমি পছন্দ করো না?
না না ভালো লাগছে।
ওই ওই জামাটা পরো।
দাও দাও দাও।
আরে ব্যাং এগুলো কি হচ্ছে?
আমার ভালো লাগে।
ঠান্ডা লাগছে আমার।
তা পরো জামা দিলাম তো, নাও
আরে ব্যাং আমার লাগে না নাকি ব্যাং?
পরে দিচ্ছি।
টিপবে ব্যাং।
তো কি হয়েছে টিপলে এমন করো কেন? আর চুমু দিয়ে দিচ্ছি। হুম হুম, কত ভালোবাসি দেখেছো তোমাকে?
দাও।
না হাত দাও। ছোট বাচ্চা, ছোট বাচ্চাতে পরিয়ে দিতে হবে জামা, তা না? জামা পরিয়ে দিতে হবে।
ঠান্ডা লাগছে প্রচুর।
আচ্ছা আচ্ছা, ছোট বাচ্চাতে পরিয়ে দিতে হবে জামা।
আরে ব্যাং বারবার দুধ টিপবা না আমার। হ্যাঁ
তাহলে কি করবো?
ব্যাং
তা আমার কিছু একটা করতে ইচ্ছা করছে, চুমু দেবো তাহলে?
দাও চুমু দাও।
হুম হুম, দাগ হয়ে যাবে লাল।
আমার কাছ থেকে এসে ব্যাং এত পাড়াপাড়ি ভালো লাগে না ব্যাং।
তাহলে আমি একটু ঘুমাই তোমার গলায়। আমার এখান থেকে প্যান্ট খুলে যাচ্ছে তো, কি প্যান্ট পরেছি খুলে যাচ্ছে।
আরে ব্যাং ভালো লাগছে না এসব করো না এখন।
গলা লেগেছে। চুমু দাও।
ঠিক আছে
Thank you, আমি দিই thank you.
না ওটো ওটো। আরে ভালো লাগছে না আমার এরকম। ঘুমাবো এখন আমি,
কি হয়েছে?
ঘুমাবো। আরে আমার ভালো লাগছে না ব্যাং এইসব।
ভালোবাসলেও ভালো লাগছে না?
না আমি ঘুমাবো, ঘুম পাচ্ছে আমার।
তোকে আমি ভালোবাসছি তো ভালো লাগছে না? এরকম ভালো কে বাসবে তোকে? হ্যাঁ,
আর আরে ব্যথা করবে তো।
আনরোম্যান্টিক।
কি হচ্ছে এগুলো?
আমি কি ঘুমাবো না তোমার সাথে? তাহলে অন্য জায়গায় গিয়ে ঘুমাবো?
আমার ব্যাং কষ্ট হয়ে গেছে সারাদিন কাজ করে। আর ব্যাং ভালো লাগে না কিন্তু এইসব।
হ্যাঁ আচ্ছা, আদর করে দিচ্ছি, থাক।
আর দেখ ব্যাং কি করছিস এগুলো তুই?
ভালোবাসছি তোকে, ভালোবাসবো না?
এরকম ভালো ভালো দরকার নেই ব্যাং, কাজ থেকে বাড়ি আসার পরে। আরে
ওই যে তুমিও চুম খেলা, তুমিও তো খেলা খেলা তো।
ব্যাং কোথাকারে।
ইয়ার কি মারতে বারণ করছি, তাও ইয়ার কি মারছে।
মারলি কেন? আমি কি কোনো খারাপ কাজ করছি না তোকে মেরেছি?
তুই কি করছিস? আমার ভালো লাগছে না এরকম।
আমি তো আদর করছি।
না, এরকম আদর দরকার নেই।
চলে যাবো। না, প্যান্ট খুলে যাচ্ছে।
আরে আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে। আরে এখানে কি পেয়েছিস তুই এখানে?
কিছু না। চুমু দে।
না বুঝেছে। আরে সরো না ব্যাং, চটকে চিপকা চিপকে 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 করছে।
জল খাই একটুখানি, গলা ব্যথা করছে। জল খাওয়া না করো, জল খাবি দিচ্ছি। হুম
তুই আমার ছাপড়ি পেয়েছিস নাকি? ছাপড়িদের মতন?
হুম।
না
আরে সবাই খায় না এরকম, বউরা করে, বড়রা আ করে, আ এরকম করে দেয়, খেয়ে নেয়।
না, আমার দরকার নেই।
খাবি না?
আরে ব্যাং
খাবি না? খাবি না?
মারবো কিন্তু এবার, আমার মাথা
ছাড়।
কি বল,
কটা বাজে গো? ভাত খাবো। বাবা অনেক বেজে গেছে, ভাত খাবো।
আমার ভালো লাগছে না আর কি, পেট ব্যথা করছে ব্যাং।
ভাত খাবে না কেন?
না ভাত খাবো না। না আরে কি করছিস এগুলো? আরে ভালো লাগছে না ব্যাং এগুলো, এত চুম্মা চাম্মি ব্যাং রাত্রেবেলা।
তুই রাত্রেবেলা খায় না, কখন খায়?
দিনের বেলা খাই। এখন কি চুম্মা চাম্মি খাওয়ার টাইম নাকি?
খুলে যাচ্ছে।
আরে ফ্যাং, এগুলো কি হচ্ছে আমার সাথে? এগুলো কি হচ্ছে এখন রাত্রে?
কি হচ্ছে তোর সাথে?
আরে ব্যাং ছাড়ো না,
ছাড়বো না,
ছাড়ো। আরে ব্যাং ছাড়ো না, ব্যাং ছাড় না ব্যাং, ভাল লাগছে না এখন। তুই মারছিস কেন? আমি কি তোর মেরেছি একটা?
পোদে মারছি, পোদে।
আরে ব্যাং, বিরক্ত লাগছে কেন কি জানি আমি।
আমি তোমার প্রেমে পাগল।
দিলাম থুতু মেরে একদম মুখে।
তুই কি রাগ করছো?
হ্যাঁ, আমার বিরক্ত লাগছে তুই এরকম করছিস।
কেন? তোমাকে ভালোবাসছি তো।
দরকার নেই আমার এরকম ভালোবাসার।
তো কিরকম ভালোবাসার দরকার?
চুপচাপ শুয়ে পড়, পরে দেখ ভালোবাসা দেখার এখন দরকার নেই। এবার আমার মাথা গরম কর, দেখ এবার এমন মার মারবো তোর। কিছু বলছি না বলে, কিছু বলছি না বলে, কিছু বলছি না বলে, কিছু বলছি না বলে, বল কিছু বলছি না বলে।
লাগবে লাগে।
আর লাগবে পিছনে, আর লাগবে পিছনে,
সরি সরি সরি।
একবার পিছনে পিছনে লাগছে সেই থেকে আমার বিরক্ত লাগছে আমার।
বিরক্ত লাগছে আমার, ভালোবাসা বিরক্ত লাগে।
তার একবার হাত দিয়ে দেখ, তারপর দেখ তোর কি করে আমি।
কি করবি তুই? কি করবি? কি করবি? কি করবি বল? কি করবি? কি করবি?
তাহলে আরে আমি তো পায়ে ধরছি, আমার সাথে এরকম করিস না তুই। ঘুমাতে দে একটু, ঘুম পাচ্ছে, চোখগুলো ছোট ছোট হয়ে গেছে, লাল লাল ছোট ছোট। ছাড় ছাড়।
তুই গায়ে টাচ করবো না?
না
এখানে টাচ করবো?
না,
এখানে
এগুলো করো না। ব্যাং মারবো তখন বুঝতে পারবে।
মার না, তুই কেমন পারিস। ও আমি তোকে ভালোবাসি তার জন্য আমার মারছিস?
হ্যাঁ বল বল, কি হয়েছে বল, বল করবি, হ্যাঁ করবি করবি।
আমি prank করছি, লাগছে লাগে,
কি prank করছিস তুই?
হাত ভেঙে যাবে,
কি prank করছিস এখন? রাত্রিবেলা আমার কষ্ট হয় না?
হাত ভেঙে যাবে, এরকম করো কেন ব্যাং? তাই বলে তুই আমার হাত ভেঙে দিবি?
রাত্রিবেলা কিসের prank? কিসের prank রাত্রিবেলা prank? কিসের prank?
Kiss prank, romantic prank, দুধ টেপা prank, দুধ টেপা prank.
আরে ভালো লাগে না আমার এইসব রাত্রিবেলা prank.
লেগেছে ব্যাং হাতে, ইয়ার্কি মারো সব কিছু নিয়ে। তো গাইজ ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো করতে পারিনি তাও।